যে আপনাদের এই যে সাজেশনটা দরকার আছে কিনা। অবশ্যই দরকার আছে, বাট কোন সাবজেক্টের সাজেশনটা আগে চাচ্ছেন যদি আপনারা সেভাবে করেন তাহলে কিন্তু আমরা সমীকরণ একাডেমির তরফ থেকে, আমাদের সমীকরণ একাডেমির তরফ থেকে সেভাবে আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। এ প্লাস না, আপনি দেখেন আমরা এখানে কি লিখেছি, এ প্লাস না, ninety five percent mark possible যদি আপনি এখানে আমি আপনাকে একটা জাস্ট ছোট টিপস দিতে চাই, don't be jack of all trades but master of none. মানে সবকিছুই মোটামুটি পারি কিন্তু কোনো কিছুই ভালো করে পারি। তো এই যে এক দুই তিন চার পাঁচটা পয়েন্ট বললাম, এই পাঁচটা পয়েন্ট খুব মনোযোগ দিয়ে আপনারা একটু মনে মনে রাখবেন এবং একদম আপনার পড়ার টেবিলের সামনে স্টিকি নোটে টানে রাখবেন। হাতে বাকি তিন মাস, কিন্তু এখনো সেভাবে কিছুই পড়া হয়নি। যদি পুরা বাংলাদেশে এরকম স্টুডেন্টের সংখ্যা কাউন্ট করি তাহলে আসলে খুব একটা কম সংখ্যক স্টুডেন্ট এমন হবে না। কিছুই পড়া হয়নি অথবা অনেক কিছু পড়া বাকি আছে অথবা পড়েছিলাম ভুলে গেছি, এই স্টেজে থাকা পার্সনদের সংখ্যাই আসলে বেশি। প্রস্তুতি গোছানো হয়ে গেছে এরকম পার্সনদের সংখ্যা কম। তো বেশি পার্সনদের এখন তাহলে কি হবে, এ প্লাস কি আসলেই পসিবল নাকি পসিবল না, সেই জিনিসটা নিয়ে আজকে ভিডিও। আজকের ভিডিওতে আমরা আসলে দেখব যে আপনার প্রিপারেশন যদি এখন থার্টি থ্রি পার্সেন্ট মতো হয়ে থাকে, যে কোনো রকমের টেনে টুনে পাস, সেইখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট করতে আপনার কি কি বিষয়গুলা একদম ওয়ান হান্ড্রেড পার্সেন্ট করে ফলো করতে হবে। যদি সেই জিনিসগুলো ওয়ান হান্ড্রেড পার্সেন্ট করে ফলো করতে পারেন তাহলেই আপনার ninety five percent plus mark পাওয়া পসিবল, শুধুমাত্র এ প্লাস না। তো আমি আপনাকে এমন পাঁচটা টপিকের নাম বলবো, জাস্ট পাঁচটা টপিক। সেই পাঁচটা টপিক থেকেই আপনি মোটামুটি পাঁচটা টপিক ক্লিয়ার করে একদম মাথার মধ্যে ঢুকায় নেবেন, ভালো করে ঢুকায় নেবেন, তাহলে আপনার পুরা যাত্রাটা অনেক স্মুথ হয়ে যাবে। এই পাঁচটা টপিক একটা স্টিকি নোটে একদম আপনার টেবিলের সামনে লাগায় রাখেন, ঠিক আছে? হাজার হাজার কথা বলা যায়, কিন্তু হাজার হাজার অনেকগুলা পয়েন্টের থেকে এই পাঁচটা পয়েন্ট খুব ভালো করে লক্ষ্য করেন, তাহলে আপনি অনেক বেশি ফোকাসড হয়ে পড়াশোনা করতে পারবেন। সব থেকে প্রথমে সব থেকে প্রথমে সিলেক্টেড চ্যাপ্টার এবং টপিককে আপনার প্রথম প্রায়োরিটি দিতেই হবে। এই সময় অত্যাধিক জ্ঞানী সমুদ্র, জ্ঞান সমুদ্র, জ্ঞান সাগর হয়ে যাওয়ার কোনো কোনো কোনোই দরকার নেই, ঠিক আছে? মহাজ্ঞানী হওয়ার দরকার নেই। এখানে আমি আপনাকে একটা জাস্ট ছোট টিপস দিতে চাই, don't be jack of all trades but master of none. মানে সব কিছুই মোটামুটি পারি কিন্তু কোনো কিছুই ভালো করে পারি না, এই জিনিসটা যেন না হয়। কারণ আমরা মোটামুটি এসএসসি এইচএসসি পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে কিন্তু বলেই দিতে পারি যে আসলে কোন চ্যাপ্টারগুলা থেকে কোন টপিকগুলা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা সব থেকে বেশি। সেই জিনিসগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে একটু কমেন্টে জানাতে পারেন, আমরা কিন্তু আপনাদের জন্য সুপার সাজেশনমূলক যে ভিডিওগুলা একদম শর্ট টাইমের মধ্যে সেই ভিডিওগুলো আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। বিগত ছয় বছর ধরে আমরা পড়াচ্ছি এবং গত বছর এসএসসি পঁচিশ ব্যাচদেরকে যা যা ইনস্ট্রাকশন দিয়েছিলাম তার মধ্যে থেকেই আসছে, এবারও তার ব্যতিক্রম হবে বলে মনে করছি না। তো এই জিনিসটা একটু ভালো করে খেয়াল রেখেন, সব পড়ে ফাটাই দেব এরকম ধ্যান ধারণা থেকে একদম বের হয়ে আসেন ভাই, একদম বের হয়ে আসেন, ঠিক আছে? আপনাকে এখন জানার জন্য যতটা না পড়া লাগবে, পাশ করার জন্য ভালো একটা মার্ক পাওয়ার জন্য তার থেকে বেশি পড়া লাগবে। আমার কথাটা একটু কেমন যেন মনে হচ্ছে, কিন্তু আপনি যদি এসএসসি সাতাশ বা আঠাশ ব্যাচ হতেন, আমি তাহলে হয়তো আপনাকে বলতাম যে আপনাকে জানার জন্য পড়তে হবে, যদি আমি আপনাকে শুরু থেকে গাইড করতে পারতাম। কিন্তু এসএসসি ছাব্বিশ ব্যাচ যারা আছেন তাদের হাতে যেহেতু বেশি সময় নেই, তাই আমি এখন বলবো জানার জন্য যতটুকু না পড়বেন, আগে মাথায় রাখবেন আপনাকে এসএসসি পরীক্ষায় একটা ভালো মার্ক শিওর করতে হবে, সেটার জন্য আরো বেশি মন দিয়ে পড়বেন। এর পরবর্তীতে যদি আপনি সময় পান তাহলে অবশ্যই জ্ঞান আহরণের জন্য অনেক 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 বেশি পড়াশোনা করবেন। এরপর দেখেন কমন সাবজেক্টগুলোকে কোনোভাবে অবহেলা করা যাবে না, খুব ভালোভাবে পড়তে হবে। খুব ভালোভাবে মানে আপনি একটা অধ্যায়কে একবার ভালোভাবে পড়েন, ঠিক আছে? একটা অধ্যায়কে এমনি পড়তে আপনার হয়তো এক ঘন্টা সময় লাগে, আপনি দেড় ঘন্টা সময় নিয়ে ভালো করে পড়ে ফেললেন, that's it. এতটাই সহজ। কমন সাবজেক্ট বলতে বাংলা, ইংলিশ, আইসিটি, বিজিএস এই জিনিসগুলোকে বোঝাচ্ছি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের স্কুলে আমি যখন ছিলাম, আমাদের ধরেন দশ রোলের পর থেকে যারা ছিল তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি খুব পারে, একদম পড়াশোনা করে উল্টাই দিচ্ছে দুই তিনজন টিচারের কাছে। লাস্টে গিয়ে দেখে সে বাংলা পড়া হয়নি, সে কেন জানি বায়োলজিটা ধরা হয়নি, সে কেন জানি আইসিটিটা ধরা হয়নি, ইংলিশটা ধরা হয়নি, ইংলিশের গ্রামার পারি না। ওই জিনিসগুলো, ওই জায়গাগুলো এখন থেকে একটু কারেকশন করার চেষ্টা করেন। তবে মনে রাখবেন গ্রুপ সাবজেক্টগুলোর এক একটা অধ্যায় দরকার হলে আধা ঘন্টা এক ঘন্টা বেশি সময় নিয়ে একবারেই শেষ করে দেবেন, যেন আজকে একবার পড়লেন আর পরীক্ষার আগে একবার রিভিশন দিলে আপনার কাজ হয়ে যায়। ম্যাথ একটু ভাই আল্লাহর কসম লাগে হাত জোড় করে বলতেছি, ম্যাথ জিনিসটা খুব দেখে দেখে চলে গেলাম মানে বুঝে গেছি এরকম করিয়েন না। ম্যাথটা একটু হাতে করিয়েন। সকালবেলা যখন উঠবেন, সকালবেলা উঠেই প্রয়োজনে আগে ম্যাথ করেন, একদম আগে আপনি আধা ঘন্টা এক ঘন্টা ম্যাথ করেন। এক ঘন্টা ম্যাথ আপনি যদি হাতে করেন, তারপরে যদি দুই ঘন্টা আপনি মাথার মধ্যে করেন, it's okay, আমি তাহলে কিছু বলবো না। কিন্তু শুরুতেই যদি মাথার মধ্যে করার চেষ্টা করেন, দেখে দেখে বুঝে ফেলেছি, তাহলে এই ম্যাথটা হবে না। ব্যক্তিগত এক্সপেরিয়েন্স থেকে আপনাকে বলতেছি, ব্যক্তিগত এক্সপেরিয়েন্স থেকে। রিভিশন ফেজে আপনাকে যেতেই হবে, আপনাকে যেতেই হবে। এই সময় মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কতখানি পড়াশোনা করছেন তা না, কতখানি পড়াশোনা করে সেইগুলাকে কিভাবে আবার এভাবে হাত দিয়ে আবদ্ধ করতে পারতেছেন, জ্ঞানটাকে আপনি এভাবে একটা সীমারেখা দিয়ে টেনে দিতে পারতেছেন যে আমি এতখানিক জানি। না হলে হবে কি, দেখেন আমার হাতের দিকে খেয়াল করেন, আমার হাত শুধু প্রসারিত হচ্ছে, শুধু প্রসারিত হচ্ছে, কিন্তু এটাকে আমি একটা সঠিক সীমাবদ্ধতা বা সীমারেখা দিয়ে টানতে পারিনি, যে পর্যন্ত আমি জানি যে না এই পর্যন্ত আমি জানি এবং এই পর্যন্ত আমাকে দিলে, আমাকে কোশ্চেন করলে আমি অ্যান্সার যে কোনো জায়গা থেকে করতে পারবো। সো আপনাকে রিভিশন ফেজে অবশ্যই এবং অবশ্যই যেতে হবে, প্র্যাকটিসিং ফেজে অবশ্যই এবং অবশ্যই যেতে হবে। যদি আপনাকে প্র্যাকটিস ফেজে আপনি যদি না যেতে পারেন, তাহলে কিন্তু আপনি একটু ব্যর্থতায় পর্যবসিত হবেন। এটা মনে করে এসএসসি পরীক্ষা যেদিন দিতে যাবেন মনে হবে যে সব পড়েছি, আচ্ছা ওইটা তো ওইখানে ছিল, কিন্তু কি যে পড়েছিলাম এই জিনিসটা আপনি ভুলে যাবেন এবং অ্যান্সার করতে পারবেন না। তো এই কনসিকুয়েন্সগুলো আমি আপনাকে আগেই বলে দিচ্ছি, এজন্য আপনারা এইগুলো খেয়াল করে একটু মনোযোগ দিয়ে রিভিশনটা রিভিশনের দিকে একটু যাওয়ার চেষ্টা করেন।
একটা কথা আমি একটু লাস্টে লিখেছি, বাট দেখেন স্টার দিচ্ছি অনেকগুলা, সেটা হচ্ছে প্রেয়ার। আমাদের যেহেতু ভাস্ট পিপল নিয়ে কাজ, ভাস্ট স্টুডেন্ট নিয়ে কাজ, আমাদের কিন্তু সকল ধর্মের স্টুডেন্ট আমাদের আছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমাদের আছে। তো যে যে যার ধর্মের প্রেয়ার, এই প্রেয়ারটা একদম সুন্দরভাবে করার চেষ্টা করিয়েন। আপনি যদি ইসলাম ধর্মাবলম্বী হন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এবং আপনি যদি হিন্দু ধর্মাবলম্বী হন, দিনে অন্তত দুইবার পূজা অর্চনা উপাসনা জিনিসটা করবেন। সেম অ্যাজ বাকি ধর্মের যে স্টুডেন্ট আমাদের আছেন তারাও সেভাবে চেষ্টা করবেন। আসলে এই যে প্রেয়ার, প্রেয়ার জিনিসটা সম্পর্কে আমার একটা ব্যক্তিগত অভিমত হচ্ছে এটা আমাদেরকে অনেক অনেক বেশি ফোকাসড করে। একটা টাইমলি আমাকে এই কাজটা করতে হবে, আমি মহান সৃষ্টিকর্তার প্রতি আমি কমিটেড, এই জিনিসটা আমাদেরকে আরো বেশি একটা কিছুর উপর ফোকাসড করে। তো আমাদের ফোকাসড হওয়াতে এই প্রেয়ার জিনিসটা অনেক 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 বেশি হেল্প করবে। এই জন্যই আমি প্রেয়ার জিনিসটাকে একটু এতগুলো স্টারের মাধ্যম মধ্যে দিয়ে লিখেছি যে প্রেয়ার যদি আপনার ঠিক থাকে, প্রেয়ার একটা জিনিস করার মাধ্যমে আপনার টাইমিং মানে রেগুলারিটি, টাইমিং এবং ফোকাসড হওয়ার যে মানসিকতা, সেই প্রত্যেকটা আপনার মধ্যে গুণাবলী অ্যাচিভড অলরেডি হয়ে যাবে যদি আপনি নিজেদের প্রেয়ারটা ঠিক রাখেন, ঠিক আছে? তো এই যে এক দুই তিন চার পাঁচটা পয়েন্ট বললাম, এই পাঁচটা পয়েন্ট খুব মনোযোগ দিয়ে আপনারা একটু মনে মনে রাখবেন এবং একদম আপনার পড়ার টেবিলের সামনে স্টিকি নোটে টানায় রাখবেন। স্টিকি নোট না থাকলে কাগজে লিখে একটা টেপ দিয়ে টানায় রাখবেন। এই পাঁচটা পয়েন্ট আপনাকে মনে রেখে সামনের তিন মাস চলতে হবে। এ প্লাস না, আমি আবারও বলছি এ প্লাস না, আপনি দেখেন আমরা এখানে কি লিখেছি, এ প্লাস না, ninety five percent mark possible যদি আপনি নিজেকে এই জায়গায় মনে মনে করেন। যদি আপনি নিজেকে থার্টি থ্রি পার্সেন্ট বা অ্যাভারেজ, বিলো অ্যাভারেজ স্টুডেন্ট মনে করেন, সেইখান থেকে জাস্ট নিজেকে চেঞ্জ করার মাধ্যমে, নিজের অভ্যাসগুলাকে চেঞ্জ করার মাধ্যমে এইখানে পৌঁছানো পসিবল। মনে রাখবেন এ প্লাস পেতে গেলে আপনি পড়াশোনা করে ফাটায় দেব এই জিনিসটা মাথা থেকে সরাই ফেলেন। এ প্লাস পেতে গেলে আমি নিজেকে চেঞ্জ করব, এই জায়গাটাকে একটু ফোকাস করেন, পড়াশোনা করব, এটা বাই প্রোডাক্ট আপনার মধ্যে চলে আসবে। তো এই জিনিসগুলো একটু মনে রাখিয়েন। অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়েন যে আপনাদের এই যে সাজেশনটা দরকার আছে কিনা। অবশ্যই দরকার আছে, বাট কোন সাবজেক্টের সাজেশনটা আগে চাচ্ছেন যদি আপনারা সেভাবে করেন, তাহলে কিন্তু আমরা সমীকরণ একাডেমির তরফ থেকে, আমাদের সমীকরণ একাডেমির তরফ থেকে সেভাবে আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদার জন্য অনেক অনেক দোয়া রাখেন, আপনাদের সকলের জন্য অনেক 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 দোয়া থাকলো। কোনো সমস্যা থাকলে সমীকরণ একাডেমির পেজে আমাদেরকে জানাবেন। যে কোনো সমস্যা থাকলে, আপনার মনের যে কোনো সমস্যা, যে কোনো ব্যর্থতার কথা আপনি শেয়ার করতে পারতেছেন, আমাদের সাথে শেয়ার করেন। আমরা বড় ভাইয়ের মতো আমাদের এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখেন আমাদের জন্য। আপনাদের সকলের জন্য অনেক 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 দোয়া রইল। Wishing you a very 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 good luck juniors.